আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أهم يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا ورفعنا بعضهم فوق بعض درجات فوق بعض درجات ليتخذ بعضهم بعضا سخريا ورحمة ربك خير مما يجمعون. صدق الله العظيم. আজকে আমলিতলার ব্যবসায়ী ভাইদের বাৎসরিক গৌরবজনক আয়োজন আসলেই গৌরবান্বিত হয়েছে। আমাদের অত্যন্ত শ্রদ্ধার বড় ভাই, ছোট থাকতে থাকেই যাকে এই ভেসেই দেখতেছি, দাড়িও পাকে না আর বেশি বড় হয় না, কালো হয় না, সাদাও হয় না। আজকে একজনের কাছে এই কথা বলতেছি, আমাকে একজন জিজ্ঞেস করতেছে যে লুতুর ভাইয়ের অবস্থা কি? আমি কইছি এই যে ছোট থাকতে যে দেখতাম মেলা ইয়া করতো জামিমদা দিয়া, আমাদের আমরা ওনারা অনেক আমাদের অনেক সিনিয়র, এরকমই আছে, একদম এক জায়গায় স্থির হয়ে রয়েছে। কিন্তু এলেমের সাগর আল্লাহ পাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ দিয়েছেন, নিবৃতচারী আলেম। আমাদের কিশোরগঞ্জবাসীর কিছুটা দুর্ভাগ্য বলা যেতে পারে যে ওনাদের থেকে ওনাদের ইয়া থেকে মণিমুক্তা থেকে আমরা কুড়াতে পারি না। আলহামদুলিল্লাহ আপনারা এখানে দ্বিতীয়বার সম্ভবত ওনাকে আনার ব্যবস্থা করেছেন। কিশোরগঞ্জবাসীকে আমি এক করবো অনুরোধ জানাবো যে এই লোকগুলো থেকে যেন উপকৃত হয়। বাতির নিচে নাকি অন্ধকার থাকে, ওনারা আলো ছড়াচ্ছেন সারা দেশময়, কিন্তু আমাদের এখানে অন্ধকার হয়ে রয়েছে। লুতুর ভাইকেও বলবো যে একটু সময় সুযোগ দিয়া আসার জন্য। আগে তো আসতেন মোটামুটি ভাবে মাসে মাসে একবার একটু হইলেও কিছু খাওয়াইতো আমার আয়া ইয়া করে নাস্তা রাস্তা, কিন্তু এখন এইটারও মানে হইতেছে না, খাবারও আমার সব করে গেছে গা। আশা করি সবগুলোই খয়রুল আমালি আদওয়ামুহা, সর্বোত্তম আমল হচ্ছে যেটা অব্যাহত থাকে। আশা করি সেটা অব্যাহত রাখবেন ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা আপনারা বসে রয়েছেন, আমিও বিব্রত বোধ করতেছি। তারপর একটি আয়াত পড়ছি, আমি হয়তো আট দশ মিনিট কিছু কথা বলবো এই আয়াতের কেন্দ্র করে। আমরা সবাই পৃথিবীর মধ্যে এখন একটা অস্থির সময় পার করছি। সবার মধ্যেই এক ধরনের হাহাকার, এক ধরনের অস্থিরতা, এক ধরনের অপ্রাপ্তি, এক ধরনের ব্যর্থতা। স্বপ্ন পূরণ হচ্ছে না, বাচ্চাটা ভালো ঠিক জায়গায় লেখাপড়া করতে পারতেছে না, মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিতে পারতেছি না, ব্যবসা এটা ধরছি ধরা খাইতেছি, আরেকটা ধরলাম ওইটার মধ্যেও ধরা খাইলাম। এইরকম একটা অবস্থার মধ্যে সারা বিশ্বের সবাই ইয়াস। কাউকে জিজ্ঞাসা করলে আপনি পাইবেন না যে একবারে পুরাপুরি সুখে আছি, মনে যা চায় এর চেয়ে বেশি পাই আলছি। সবারই দেখা যাইব যে একটা হাহাকার, একটা অপ্রাপ্তি আছে। এটা কোনো দূষণীয় কোনো কিছু না, কিন্তু দূষণীয় হচ্ছে ইমানদার হওয়ার পরেও এই অপ্রাপ্তির কারণে হতাশায় ভোগা। কারণ পৃথিবীতে অমুসলিম যারা ইমানের সম্পদ যাদের নাই, তারা না পাইলে হতাশায় ভোগে। যার ফলে আমরা দেখি পৃথিবীর মধ্যে যত উন্নত রাষ্ট্র আছে, নরওয়ে আছে, সুইডেন আছে, সুইডেনকে বলা হয় যে এটা নাকি পৃথিবীর মানে জান্নাতুল্লাহি ফিল আরদ, প্যারাডাইস অফ আর্থ, পৃথিবীর মধ্যে ভূস্বর্গ বা জান্নাত, অর্থাৎ জান্নাতের যে ফেসিলিটির কথা বলা হয়ে থাকে মানুষে পাইব, এইগুলো ওইখানের লোকেরা সাধারণ নাগরিকদের জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করে রাখা হয়েছে। পড়ছেন ইউসুফ কারজাভি একটা বইয়ের মধ্যে আহলুল জান্নাতি লাইসু বিসুআদা, ফ্রান্সের একটা পত্রিকার মধ্যে একটা শিরোনাম করছিল, জান্নাতবাসীরা সুখে নাই। এই জান্নাতবাসী বলতে সুইডেনের অধিবাসীরা, এদের মধ্যে যত বেশি ওই সুযোগ সুবিধা সম্পন্ন রাষ্ট্র আছে, অমুসলিম রাষ্ট্রগুলো আছে, ওইখানে আত্মহত্যার প্রবণতা আরো বেশি আছে। এইটা আমেরিকার গোল্ডেন ব্রিজের কথা বলা হয় যে পৃথিবীর সবচেয়ে নৈসর্গিক দৃশ্যের ধারক বাহক হচ্ছে, আধার হচ্ছে এই ব্রিজ। কিন্তু এই ব্রিজ একটা কুখ্যাতি পৃথিবী জুড়ে লাভ করছে যে এইখানে মানুষ আত্মহত্যা করার জন্য যায়, এখান থেকে লাফ দেওয়া হইরা মানুষ আত্মহত্যা করে। তাহলে ওই দেশের মানুষেরা আত্মহত্যা করবে কোন দুঃখে? বোঝা গেল যে তারা এই অসুখীর এই পাল্লার মধ্যে পড়ছে। কিন্তু আশ্চর্য ওদের জন্য না, কারণ ওদের সামনে যখন হতাশা আসে, ওদের সামনে যখন স্বপ্নভঙ্গ আসে, ওদের সামনে যখন কোনো একটা বিষয়ের মধ্যে যায় ব্যর্থতা আসে, তখন তাদের সামনে অন্ধকার হয়ে যায়, রাস্তা বলতে কোনো কিছু খোলা থাকে না, সব দুয়ার বন্ধ হয়ে যায়, আসার কোনো জায়গা তাদের থাকে না। তখন তাদের একমাত্র করণীয় থাকে, একমাত্র রাস্তা একটাই থাকে, আত্মহত্যা করা। এই জন্য তারা আত্মহত্যার আরামের সাথে আত্মহত্যা করার জন্য তারা কিন্তু এই যে তিন চার বছর আগে ক্যাপসুল বানাইছে, মেশিন বানাইছে একটা, যাতে এইটা মেশিনের মধ্যে ঢুকিয়া যে আত্মহত্যা করবো, শুইলেই এক ধরনের ঘুমের মধ্যে গেলে গাই সে এই ঘুমে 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 আত্মহত্যা করে ফেলবে। তা আত্মহত্যার মেশিন বানায় মানুষ কোন সময় মেশিন বানায়? যখন গরম বেশি লাগে তখন কি করে, এসি বানায়, আরও বেশি ইয়া করার জন্য সেন্ট্রাল এসি বানায়, ইয়া করে। একটা জিনিসের চাহিদা তৈরি হইলেই তো এই বিষয় নিয়ে গবেষণা করে, ইয়া করে। তো তারা আত্মহত্যার মেশিন বানাইছে কি শহরের কারণে, নাকি আসলে বাজারের মধ্যে একটা বাজার সৃষ্টি হয়েছে?
তাহলে ওরা এইরকম করা এটা দূষণীয় কিছু না, কিন্তু এই মুমেন যখন হতাশায় পড়ে এইটা হচ্ছে সবচেয়ে আশ্চর্যজনক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে ইমানদার, ইমানের মধ্যে একটা এমন একটা উপকরণ রাখছেন, এই উপকরণ যখন একজন মুমেন ধারণ করবে, হৃদয়ঙ্গম করবে, এটাকে ফিল করবে, এটার সাথে একাকার হবে, এই ইমানের রঙে রঙিন হবে, তার জীবনে হতাশা, তার জীবনে অপ্রাপ্তি, তার জীবনে মুষড়ে পড়া, তার জীবনে ভেঙ্গে পড়া, তার জীবনে আশাহত হওয়া, তার জীবনে ব্যর্থতা, তার জীবনে অসফলতা বলতে কোনো কিছুই থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নাহনু কাসামনা বাইনাহুম নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। এই দুনিয়ার জীবনে তুমি যা কিছু দেখতেছো, শুধু মানব সম্প্রদায় না, শুধু মহাবিশ্ব এই পৃথিবী না, পুরা মহাবিশ্বটার মধ্যে আল্লাহ বলতেছেন আমি এইখানে কোন প্রাণীটা কিভাবে বিচরণ করবে, কোন প্রাণীটা কিভাবে জীবন কাটাবে, এটার ব্যবস্থাপনা, এটার বিন্যাস, এটার প্রোগ্রামিং আমি আল্লাহ স্বয়ং সাজিয়েছি। সুতরাং আমার কোন সন্তানটা বোকাশোকা হবে, কোন সন্তানটা বিকলাঙ্গ হবে, কোন সন্তানটা মেধাবী হবে, কোন ছেলেটা জীবনে সাইন করবে, কোন ব্যবসার মধ্যে অমুকে ধরা খাইবে, কোন কাজের মধ্যে সে ব্যর্থ হবে, কোন রোগের চিকিৎসা করলে ভালো হবে, কোন রোগের চিকিৎসা করলে ভালো হবে না, এই সবগুলো আল্লাহ রব্বুল আলামিন নিজে সাজিয়েছেন, নিজে বলতেছেন নাহনু, আমি, আর কারো কোনো ভূমিকা নাই, আর কারো কোনো এখানে অবদান নাই, আর কারো কোনো এই ধরনের এখানে কোনো ক্ষমতা নাই। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্ক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি মিন দুনিহি হুয়াল বাতিল ওয়া আন্নাল্লাহা আলিয়ুল খাবীর। আল্লাহ বলতেছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্ক, একমাত্র আল্লাহই হচ্ছে চরম বাস্তবতা। আর পৃথিবীতে যারা আছে, যত ক্ষমতাধররা আছে, মানুষ যাদেরকে বলা বলতে মনে করে যে এরার বোধহয় কোনো কিছু ভূমিকা আছে, এরা বোধহয় কোনো কিছু পরিকল্পনা করতে পারবে না, আল্লাহ ছাড়া আর পৃথিবীতে কারো এই পৃথিবীর নিয়ন্ত্রণে কারো কোনো ধরনের কোনো ক্ষমতা আল্লাহ পাক কাউকে দেন নাই। ইউদাব্বিরুল আমরা মিনাস সামা ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ সুম্মা ইয়ারুজু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারু কানা মিকদারুহু আলফাসানা আলফাসানাতিম মিম্মা তাউদ্দুন যালিকা আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ওয়াশ শাহাদাতিল আজিজুর রহিম। ইউদাব্বিরুল আমরা মিনাস সামা, আকাশ থেকে আরশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সারা মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করেন, এখানে অন্য কারো কোনো ভূমিকা নাই। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমার রিজিক, তোমার জ্ঞান, তোমার প্রতিভা সবই হচ্ছে আকাশের মাধ্যমে এগুলি প্রোগ্রামিং করা হয়, আকাশ থেকে আরশ থেকে এগুলো বিক্রিয়া করা হয়, বিতরণ করা হয়। ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া ওয়া আন্নাহু খালাকাজ যাওজাইনিয যাকারা ওয়াল উনসা ওয়া আন্নাহু হুয়া আগনা ওয়া আকনা ওয়া আন্নাহু হুয়া রাব্বুশ শি'রা। আল্লাহ বারবার এই কথাগুলোকে কোরআনের মধ্যে রিপিট করতেছেন, পুনরাবৃত্তি করতেছেন আমাদের মাথার মধ্যে ঢুকানির জন্য, যে আজে বাজে দুনিয়ার কিছু ফায়া তুমি গদগদ কইরা যাও না, আবার কোনো কিছু হারায় একবারে মুছতে পারো না। লিকাইলা তাসাউ লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ বলতেছেন যে কোনো কিছু যদি তোমার হারিয়ে যায়, কোনো জায়গায় যদি তুমি ব্যর্থ হয়ে যাও, কোনো জায়গায় যদি তুমি পরাজিত হও, এটা নিয়ে তুমি মুষড়ে পড়ো না, ভেঙে পড়ো না, কারণ এই পরাজয়টাও আল্লাহ পাক আল্লাহই দিয়েছেন তোমার জন্য। আল্লাহ যে আমার এই পরাজয়টা দিয়েছেন, আল্লাহ যে আমার এই ধরা খাওয়ার ব্যবস্থাটা করছেন, আল্লাহ যে আমার এইবারে গাতের মধ্যে ফেলে রাখছেন, আল্লাহ যে আমার সন্তানটাকে অনেক দিন পর্যন্ত এই কোচিং করাইছি মেডিকেলে চান্স পাওয়ার জন্য পাওয়াইছেন না, আল্লাহ যে আমার মেয়েটার জন্য সন্ধ্যা চিন্তা করছিলাম তারে বুয়েটে পড়াইতাম, পড়ানির লাগে পড়াইতে পারলাম না, আল্লাহ আরেকটা আমার ভাইটাকে চেষ্টা করছিলাম অমুক জায়গায় বিবাহ করাইবো, তাকে পাঠাইছিলাম বিদেশে, সব যে ধরা খায় আলছে, এই সব কিছুর পিছনে কোনো শত্রুর ভূমিকা নাই, কোনো সৃষ্টির ভূমিকা নাই, স্বয়ং আল্লাহ। আল্লাহ যে আমার জন্য এই সমস্ত যত বিপদের জিনিস আছে, আমার জন্য চিন্তার জিনিস আছে, স্বপ্নভঙ্গের জিনিস আছে, এইটি যে আমার জন্য করছেন, এইটা কি আমার প্রতি আল্লাহর রাগের কারণে আমারে জব্দ করার লাগিয়া, আমারে গায়েল করার লাগিয়া, আমারে বালামতে ঠিক করার লাগিয়া, ঠিক করার লাগিয়া? না, সব কিছু এরকম না। আল্লাহর সাথে আমার কোনো কি নাই, শত্রুতা নাই। আমার কাছে মনে হইতে পারে যে আমার সন্তানটা মেডিকেলে চান্স পাইছে না, এটা বোধহয় আমার জীবনে সবচেয়ে বড় অপ্রাপ্তি, কিন্তু আল্লাহ পাক জানেন সে চান্স পাইলে আরো বড় খারাপ হয়ে দাঁড়াই লইলে তোমার লাগিয়া। কোরআনের মধ্যে আল্লাহ পাক নজির আনতেছেন, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লইয়া সফর করতেছেন, একটা শিক্ষা সফরে বের হইছেন। রাস্তার মধ্যে যখন যাইতাছেন, ক্বালা আখরাকতাহা ক্বালা আখরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন নুকরা। যখন তারা দুজনে শিক্ষা সফরে বের হইছেন, নদীর পার দিয়া একটা নদী পার হওয়া লাগতেছে, গুদারার মধ্যে আসছেন। আসার পরে এক ব্যক্তি নৌকা দিয়ে এপার ওপার করে জনগণকে পার করায়। এইখানে দুইজন চড়ে বসছেন। চড়ে বসার পরে যখন নদীর ওই পারে গিয়েছেন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, এই নৌকাটারে গুতা দিয়া, লাঠি দিয়া গুতা দিয়া ফটু করে দিলেন, কানা ছিদ্র করে দিলেন, এটাকে অকেজো করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেই তো চটতে গেলেন, কি করলেন এইটা, আপনারে করলো উপকার আর আপনি দিলেন তার গাড়ে লাত্তি, হ্যাঁ এটাতে ফেট চালায় আর আপনার ফেটের তার রিজিকের মধ্যে লাত্তি দিলেন, নৌকাটা আপনি নষ্ট করে দিলেন। এরপরে মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার তো কইছিলাম তুমি আমার সাথে আসলে চলতা চলতাম না, আমার সব কাজ তোমার বুঝে আইতো না। উনি বললেন, আচ্ছা হুজুর ভুল হয়ে গেছেন, যে আমি সামনে আগাই। ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালা ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা। দুইজন যখন আবার যাচ্ছে হেঁটে হেঁটে, হঠাৎ করে দেখলেন এক জনপদে গেলেন, লোকালয়ে গেলেন, যে দেখলেন যে একদল বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে, হই হুল্লোড় করতেছে। এইখানে অত্যন্ত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, তাকে হযরত খিজির আলাইহিস সালাম খপ করে ধরলেন, দইরাই এক টান দিয়া মাথাটা আলাদা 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 করে এটা মেরে ফেললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রাগিয়ে গেলেন গা। ক্বালা আকাতালতা নাফসান যাকিয়া নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা। একটা নিরপরাধ শিশু, অবুঝ শিশু, এরে আপনি মারিয়াল চুইন, এর চেয়ে নেক্কারজনক কাজ, এর চেয়ে খারাপ কাজ, এর চেয়ে ভয়ঙ্কর কাজ, এর চেয়ে অমানবিক কাজ, এর চেয়ে নির্দয়মূলক আচরণ, এর চেয়ে পৈশাচিক আচরণ আর কি হইতে পারে? মুসা আলাইহিস সালাম ছুটতে গেলেন। ছুটতে যাওয়ার সাথে সাথেই ক্বালা আলাম আকুল লাক ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। মুসা, তোমার তো কইছিলামই আগে যে তুমি তো আমার সাথে তাকিয়া ঠিক থাকতা না, তুমি আমার এই সমস্ত কাম কাজ দেখিয়া তোমার মাথার মধ্যে বিভিন্ন আউলা জাউলা হয়ে যাইব আর প্রশ্ন করে বইবা। তোমার সাথে আমার সাথে চলার লাগে প্রথমেই শর্ত লাগাইছিলাম যে কোনো প্রশ্ন করতে পারতাম না। এরপরে উনি আচ্ছা ঠিক আছে আরেকবার যদি ঘুরিয়া করেন, এইভাবে এক করলেন। তাহলে এই যে দুইটা ঘটনা, নৌকা বালা নৌকাটা, লোকটা এইটা নৌকা দিয়েই ফেটটা চালায়, সংসারটা চালায়, এইটারে বাঙ্গিয়ালছি, এইটা কি খুব আনন্দের জিনিস এটা, ইতিবাচক জিনিস এটা, আশাব্যঞ্জক জিনিস এটা, এটা একটা মুসিবত না? মুসিবত। বাচ্চাটা সুন্দর ফুটফুটে বাচ্চাটা, এইটারে দেখলে বেশি চুমা দেওয়ার মনে চায়, কুলো লওয়ার মনে চায়, আলাদা আদর করতে মনে চায়, এইটারে দৈরিয়া টান মাইরা মাইরিয়ালছি। এইটা কি খুব মানে ইতিবাচক জিনিস? এটা সবটাই আনা ভয়ঙ্কর বিষয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এক করলেন কেন? হযরত মুসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম পরে এগুলি ব্যাখ্যা, ব্যাখ্যা, ব্যাখ্যা করতেছেন। আম্মা সাফিনা ফাকানাত লিমাসাকিনা ফিল বাহর ফাকানা লিয়াতীমাইনি ফিল মাদিনা আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহর ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। মুসা, তোমরা তো প্রশ্ন করছিলা কেন লাগি এরকম কাণ্ডটা ঘটাইলাম, তুমি শুনে রাখো, এই যে নৌকাটা, যেই নৌকাটাকে কেন্দ্র করে তার জীবিকা নির্বাহ করে, এই নৌকার যে এই যে ওই পারের যে শাসক ছিল, সে একটা উদ্যোগ নিছে যে যত ভালো নৌকা আছে সব রিকুইজিশন কইরা সব বাজেয়াপ্ত করে সে দখল করে নিয়ে যাইবে। এখন তার নৌকাটাও যদি এরকম অক্ষত রাখি আমি, তাইলে তো তার নৌকাটাও হাতছাড়া হয়ে যাবে। এই লোকটার যে জীবন চালার, পেট চালানির যে ইয়া আছে, মাধ্যমটা আছে, উপকরণটা আছে, এইটাও নষ্ট হয়ে যাইব। এই জন্যে আমি প্রথম অবস্থায় বাহ্যিকভাবে যদিও এটা দেখা যাইতেছে যে এটা একটা বিপদের কারণ, কিন্তু তাকে আরো বড় বিপদ থেকে বাঁচানোর জন্য আমি এই কাণ্ডটা ঘটাইছি। এরপরে এই বাচ্চাদের হত্যা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আম্মাল গুলাম ওয়া আম্মাল গুলাম ফাকানা আবাওয়াহু মুমিনাইন ফাখাশিনা আন ইউরহিকাহুমা আন ইউরহিকাহুমা তুগয়ানান ওয়া কুফরা ফাআরাদনা আন ইউবদিলাহুমা ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতা ওয়া আকরাবা রহমা। এরপরে বলতেছেন, এই যে বাচ্চাটাকে আমি হত্যা করলাম কেন? মুসা, আল্লাহ পাক আমাকে জানায়া দিছে যে এই বাচ্চা যদি বড় হয়, বড় হওয়ার সাথে সাথে এ এমন খারাপ হইব, এখানে সবচেয়ে বড় কাফের একটা সর্দার হইয়া যাইব এ। এবং এ মা বাবার জন্য একটা মাথা ব্যথার কারণ হইব, মা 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 বাবার একটা গলার কাঁটা হইয়া দাঁড়াইব, এর কারণে মা বাবার ইমান হুমকির মধ্যে পড়ে যাইব গা। এই জন্য আল্লাহ বলছে অগ্রিম এরে ন ইয়া করে দেও, সাফ করে দেও। এরপরে আল্লাহ পাক এই দুই মা বাবার ঘর থেকে এমন সন্তান দিবেন যাদের মাধ্যমে সারা বিশ্বের মধ্যে তাদের এই মা বাবার মুখ উজ্জ্বল হইব।
তাহলে উভয় ঘটনার মধ্যেই আমরা দেখতেছি কি বাহ্যিক অবস্থা, প্রথম অবস্থাটা এটা খারাপ, নেগেটিভ। প্রথম অবস্থাটা আমার ছেলেটা চান্স পাইছে না, প্রথম অবস্থাটা আমি ব্যবসার মধ্যে মাইর খাই আলছি, প্রথম অবস্থাটা আমার স্বপ্নটা ভাঙে গেছে গা, প্রথম অবস্থাটা আমার প্ল্যানটা সবটা বেচতে গেছে গা, প্রথম অবস্থাটা এই আমি ধরা ধরা খাই আলছি। কিন্তু যখন এটার পরিণতিটা দেখি, আমরা দেখতে পাই যে সবটাই হচ্ছে এইটা না হইলেই বরং খারাপ হইল হইলে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা কইরা কইরা ওনাকে ফালাইলেন, কুয়ার মধ্যে ফালাইলেন। কুয়ার থেকে উঠাইয়া পরে আবার নিয়ে কি করলেন, বাজারের মধ্যে বিক্রি করে দেওয়া হইলো, ওনাকে কৃতদাস বানায় দেওয়া হইল। একজন নবীর সন্তান, স্বাধীন মানুষ, উনি যখন কৃতদাস হয়ে যায়, এর চেয়ে জিল্লতির কারণ তো আর কিছু নাই। এন থেকে কোনো মতে মুক্তি পাইলেন, মুক্তি পাওয়ার পরে ওনাকে বিনা অপরাধে জেলের মধ্যে নিয়ে যাওয়া হইল। এই যে কাণ্ড গুটি গলানো হইল, এই বাচ্চা একজনরে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া, কুয়ার থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাইর করলেন। কিভাবে বাইর করলেন? এইরকম এক ব্যবসায়ী কাফেলা আইছে, আয়া পানি তোলার ইয়াতে উদ্দেশ্যে আয়া এন ওইলারে ফায়াল চেনতে উদ্ধার হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এক বিপদে ফালায় আর এক সুন্দর উদ্ধারের লাগে আরেক ব্যাপার আয়া দিচ্ছে। এরপরে উনি ইয়া যখন ইয়া হয়ে কৃতদাসের জীবন গ্রহণ করলেন, ওনাকে ইয়া বিক্রি করে দেওয়া হইল। আল্লাহ পাক জুলাইখা, এই মিশরের অর্থমন্ত্রীর বউয়ের মনের মধ্যে সন্তান ফালুনের ব্যাপারে তীব্র আবেগ জাগায়া দিলেন। সন্তান হয় না, কিন্তু আমার একটা সন্তান লাগবে। এই ইউসুফ রে তাইলে এই বেটা কৃতদাস, এই বেটার আমি এখন সন্তান বানায় আনলাম। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কি করলেন, এই এখান থেকে মুক্তি দিয়ে দিলেন। এরপরে গেছেন আবার জেলের মধ্যে। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু জেল ভাঙ্গেলের বাইর করতেন পারতেন, কিন্তু উনি কি করলেন, জেল ভাঙছেন না, আল্লাহ পাক সৈনিক পাঠাইছেন কারে, বাদশারে স্বপ্ন দিয়ে আইছেন, বাদশারে স্বপ্ন দিয়ে আইছেন। এই স্বপ্নের ডালা ফালা গজায়া গিয়া হযরত ইউসুফ আলাইহিস সালামকে এখান থেকে বাইর করে নিয়ে আসা হইল। তাইলে বোঝা গেল যে আমারে যদি বিপদে ফালায়, আল্লাহর উপরে যদি ভরসা করতাম পারি, এমন জিনিস রে আল্লাহ পাক পাঠাইবো আমারে বাঁচানির লাগে, উদ্ধারের লাগিয়া, যে এটা সাধারণ মানুষের কোন এর মধ্যে কল্পনার মধ্যে নাই। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিক ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু ওমা হিয়া ইল্লা যিকরা লিল বাশার। আল্লাহর যে সৈনিক কত রকমের আছে, কত ধরনের আছে, এইটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই যে ইউসুফ আলাইহিস সালামের এত চড়াই উতরাই, এত খানা খন্দকের মধ্যে পড়া, এত পরীক্ষার মাঝখান দিয়ে যাওয়া, এত গাতা গর্তের মধ্যে পড়ে যাওয়া, একবার কুয়াত পড়তাছেন, আরেকবার কৃতদাসের শৃঙ্খলে আবদ্ধ হইতাছেন, আরেকবার নিরপরাধ হইয়া জেলের মধ্যে যাইতাছেন, এই যে এত কিছু, সবগুলোই কিন্তু নেগেটিভ, সবগুলোই কিন্তু নেতিবাচক, সবগুলোই কিন্তু এক ধরনের আপাত দৃষ্টিতে বিপদের মধ্যে পড়ে রয়েছেন, সবগুলোই কিন্তু স্বপ্নভঙ্গ, সবগুলোই কিন্তু ধরা খাওয়ার অবস্থা। কিন্তু কেল্লাগিয়া আসল অপেক্ষা করতেছে মিশরের বাদশা হওয়ার জন্য এই চড়াই উতরাই পার হয়েই উনাকে যাওয়া লাগবে। সুতরাং মা আসাবা মিন মুসিবা মা أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب من قبل أن نبرأها إن ذلك على الله يسير। আল্লাহ বলতেছেন তোমার জীবনে যত মুসিবত আসবে, বিপদ আসবে, প্রতিকূলতা আসবে, স্বপ্নভঙ্গ হবে, এই সবগুলো আমি আল্লাহ স্বয়ং এগুলোকে নিয়ন্ত্রণ করি। সুতরাং তোমরা যদি ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবা, তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করতে পারো, বিপদের সময় যদি ইমানদারে ঠিক রাখতে পারো, আল্লাহ পাক তোমাকে এই বিপদটাকে মুক্তির ব্যবস্থা করিয়ে দিবে। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। যদি তুমি বিপদের মধ্যে আল্লাহর উপরে ভরসা করতে পারো, তাহলে এই বিপদটাকে উদ্ধার করার দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিজে নিয়ে নিবে। সুতরাং এই মেসেজগুলো যার হৃদয়ে থাকবে, এর কাছে তো রাত দিন সব সমান, বিপদ আইলেও সমান, বিপদ গেলেও সমান। যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক হাদিসের মধ্যে, আজাবান লি আমরিল মুমিন, মুমিনের বিষয়টা খুব আশ্চর্যময়। এইটা একমাত্র মুমিনের এই আছে, আর অন্য কেউর মধ্যে নাই। ইন্না আমরাহু কুল্লাহু হাসান, তার সবগুলো বিষয়েই আনন্দ উদ্রেককারী। ইন আসাবাতহু সাররা হামিদাল্লাহ ওয়া শাকার, সে যদি কোনো নিয়ামত পায়, কোনো বালা জিনিস পায়, স্বপ্ন পূরণ হয়, তার কাঙ্ক্ষিত উন্নতি লাভ হয়, তখন সে হামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করে, নিজের বড়াই করে না। আমার কৃতিত্বের কারণে, আমার ক্রেডিটের কারণে, আমার যোগ্যতার কারণে, আমার আমার কইয়া ডুল ফিডায় না, আল্লাহর প্রশংসা করে, ওয়া শাকার, শুকরিয়া আদায় করে, এই নিয়ামতটারে আল্লাহর কামে ব্যয় করে। ওয়া ইন আসাবাতহু দররা, আর যদি সে কোনো বিপদের সম্মুখীন হয়, মুসিবতের সম্মুখীন হয়, তখনও সে এইরকম ভাবে রাগ কইরা আসমানের দিকে আঙ্গুয়া কুদাল তোলা ইটা মারে না যে কাই তুলেছে আল্লাহ কাউক না, হামিদ আল্লাহ, তখনও সে আল্লাহরই প্রশংসা করে যে আল্লাহ বাচ্চা আমারে দিছে এই জিনিসটা, নিশ্চয়ই এটা আমার জন্য এটাই বালা। আমার হিসাবে যদিও মনে হইতাছে আমার লাগে এটা তিতা লাগতাছে, কিন্তু এইটাই আসলে মিঠা, আমি যেটারে মিঠা মনে করতাছি এইটা আসামিসা মিঠা না। আসা আন তাকরাহু আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলতেছেন অনেক কিছু তোমার কাছে মনে হইব এইটা না পাইলেই বোধহয় আমার জীবনটা ব্যর্থ। জান্না রাখো, এইটার মধ্যেই তোমার পরাজয় রয়েছে। এইটা পাইলেই তুমি ফুতুন লাগবো, এইটা পাইলেই তুমি ধরা ধরা কাউন লাগবো, এটা না পাওয়ার মধ্যে আল্লাহ তোমার কল্যাণ রয়েছে। আর অনেক কিছু মনে করতে পারো যে এটা তোমার কাছে আইলে বোধহয় তোমার জন্য ক্ষতিকর, তুমি জান্না রাখো এইটা না আইলে তোমার জন্য ক্ষতিকর। আমি আল্লাহ জানি, তুমি জানো না।
এই জন্য মুমেনের সবসময় কোনো কি হয় না, ভাঙ্গিয়া পড়ে না, ব্যর্থতার মধ্যে কোনো চিন্তা ভাবনা করে না। কারণ মুমেন জানে আল্লাহ নিলে গাও এইটা নিয়ামত, দিলেও আল্লাহর নিয়ামত। নিলে গাও আমি জানি না, আমার হিসাবে ভুল হিসাবে মনে হয়েছে আমার হাতছাড়া হয়ে গেছে গা, কিন্তু আসল হয়েছে আমি এটা পাইছি, কারণ এটা থাকলে আমার লাগে ক্ষতি করছিল। আর দিলেও এটা আমার লাগে নিয়ামত, কারণ আমি জানি যে আমার কাছে আইলে আমার কাছে মনে হয়েছে বোঝা, কিন্তু এটা আইসে আল্লাহ দিছে, অবশ্যই আমার জন্য উপকার বয়ে নিয়ে আসবে। এইরকম পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে যদি চলি, নিজেও শান্তি পায়াম, আরেকজনকেও শান্তিতে দিয়াম। আর যদি খালি হাই হুতাশ করি, আফসুস করি, সপ সপ করি, তাহলে সব সবানি শেষ হইতো না, আর আয়া দুনিয়ার মধ্যে কোনোদিন শান্তিও পাইতাম না। এই জন্য আসুন আজকের এই মাহফিল থেকে আমাদের সর্বশেষ অনেক শিক্ষণীয় বিষয় আলোচিত হয়েছে এখানে, অনেক মেসেজ আমাদের এখানে দেওয়া হয়েছে, অনেক বার্তা আমাদের জন্য এখানে উপস্থাপন করা হয়েছে। এগুলির সাথে এটা সর্বশেষ এটা একটা বার্তা নিয়ে যাই যে আমার জীবনের প্রাপ্তি অপ্রাপ্তি সব হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ন্ত্রণে, আর আল্লাহর উপরে আমি একমাত্র ভরসা করে চলবো। সব কিছু পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহময় একটা জীবন আমি যাপন করব। কিন্তু আল্লাহ বেজার হয়, শয়তান খুশি হয়, এমন কোনো কাজ, এমন কোনো অ্যাক্টিভিটিস, এমন কোনো অবস্থান আমি ধারণ করব না, তাইলেই আমার জীবন একবারে সর্বাত্মকভাবে সাফল্যমণ্ডিত হবে। আল্লাহ পাক আমাদের জীবনটাকে ইমানের সাথে একাকার হয়ে, ইমানের রঙে রঙিন করে, ইমানের ভূষণে ভূষিত করে ইহকাল পরকালকে আনন্দময় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।